6 মান্থের ওয়ারেন্টি সহকারে গাড়ি নিতে পারবেন।
পুরান গাড়িতে 6 মাসের ওয়ারেন্টি দিবেন?
6 মান্থের ওয়ারেন্টি পুরান গাড়ি তো
পুরান গাড়িতে 95% কাস্টমার কিস্তি ভাই, কিস্তি কিস্তি।
আছে, আছে ব্যবস্থা আছে।
তবে সেটা অবশ্যই আলোচনা করবেন। ইঞ্জিনটা দেখলে আমার মনে হয় না যে কেউ বলবে যে ভাই খারাপ লাগছে, খারাপ লাগার কোনো অপশনই নেই।
একবার ইনটেক গাড়ি,
বলা টলা যা আছে সবই অরিজিনাল, দেখেন একবারে ইনটেক।
অরিজিনাল। হ্যাঁ, গাড়ি নেয়ার পরে যদি আমরা সাসপেনশনে কাজ করেন 80-90 হাজার টাকা, তো লাভ কি? যে টাকা এই লাভ কুদু।
মানে অন্তত
আমার প্রত্যেকটা গাড়ি কাস্টমাইজ করা গাড়ি, আমি প্রত্যেকটা গাড়ি আগা মাথা সমান, ইঞ্জিন, সাসপেনশন, গিয়ার, এসি, 2-4-5 বছর এগুলিতে হাত দেওয়া লাগবে না।
হ্যাঁ, মানে আচ্ছা দাম যা দিচ্ছেন দামের সমস্যা না, গাড়ি তো ভালো নাকি ভাই?
একদম মিয়া মিয়া গাড়ি,
মিয়া মিয়া মানে কি? হ্যাঁ,
মিয়া মিয়া মানে একদম এটা আগা মাথা সব সমান, একদম একের গাড়ি।
মানে আগামাথা সব সমান।
এটা আমরা ফিক্সড প্রাইস বলে দিই, ফিক্সড বলে দিই।
ফিস বলে দেন ভাই, কত দিবেন?
টয়োটা কোম্পানি সবচেয়ে ভালো গাড়ি এই গাড়িটা।
কত দিবেন?
এটা দাম চাচ্ছে
তারা গাড়ি কিনবে কিন্তু ভাই বিশ্বস্ততা হয়তো 100% এবং নাম ট্রান্সফার হতে হবে দিনে দিনে, সম্ভব?
100% ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার, আগে নাম ট্রান্সফার তারপরে গাড়ি ডেলিভারি।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই, আপনি কেমন আছেন?
ভাই উত্তরার ভিডিও দিয়ে তো ফাটাই ফেলছি ভাই, ঢাকার দিকে ভিডিও দিতে পারি নাই, আপনারা খুঁজে বাড়ি করছি আজকে।
আচ্ছা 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 আচ্ছা। আমাদের অ্যাড্রেসটা তেজগাঁও সাত রাস্তা, সাত রাস্তা থেকে হাতিঝিলি দিয়ে ঢুকতে পাটোয়ারি মোটরস, পাটোয়ারি কার হাউসে। আমার এখানে কিছু ফার্স্ট ক্লাস কিছু গাড়ি আছে, প্রিমিও, সিএইচআর, সিয়েন্তা, এক্সিও, এক্সনোয়া, মানে খুবই চমৎকার কিছু গাড়ি রাখছে আমি আপনার কাস্টমারের জন্য।
মানে যে বুঝলাম যে বাছাই করা গাড়ি আছে তো,
একেবারে 100% সবই ইনটেক গাড়ি,
একেবারে বাছাই করা গাড়ি নাকি
একদম বাসে করে। এই একটা গাড়ি বস, একটু ভিতরে কন্ডিশন একটু দেখান।
ভাই? গাড়িতে দেখাবো একটু পরে, একটা কথা আছে আপনার সাথে, এদিকে আসেন, এদিকে আসেন।
জি
আমাদের যারা দর্শক আছে, বিশেষ করে আমাদের হিসেবে Bikroy Group গাড়ির দর্শক সব, তবে তারা গাড়ি কিনবে কিন্তু ভাই বিশ্বস্ততা হয়তো 100% এবং নাম ট্রান্সফার হতে হবে দিনে দিনে, সম্ভব?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ 100% ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার, আগে নাম ট্রান্সফার তারপরে গাড়ি ডেলিভারি,
মানে আগে নাম ট্রান্সফার করে তারপর গাড়ি নেবে, মানে কাগজপত্র নিয়ে কোনো যায় ঝামেলা নেই,
তারপরে ডেলিভারি, 100% কোনো বিলকুল কোনো পেরেশানি নেই।
কোনো প্রেশারই নেই।
দেখেন আমরা এটা একটা কোম্পানি, আমরা তো ভেজাল তো করতেই পারি না।
আচ্ছা আচ্ছা
আর মূল নামে এখন তো বর্তমানে খুবই সেন্সিটিভ।
আচ্ছা, আরেকটা বিষয় হলো আপনার তো গাড়ির পাশাপাশি দেখতে পাচ্ছি অনেকগুলো প্রতিষ্ঠানও আছে।
আমরা আমার এখানে অনেকগুলো প্রতিষ্ঠান, আমাদের এখানে CNG, LPG conversion, suspension, engine সব কাজগুলি আমরা করি,
মানে এক কথা বলা আছে, আপনার পুরান গাড়ি আছে, আপনি কাজ কাম করাইতে চান সব করে নিতে পারবেন।
সব করে নিতে পারবো,
আপনি নতুন গাড়ি কিনছেন ডেকোরেশন করাবেন সেটাও করে নিতে পারবেন।
সবই করে নিতে পারবো,
পুরান গাড়ি কিনছেন চাকা চেঞ্জ করবেন সেটাও সম্ভব নাকি?
তাও সম্ভব,
আবার চাইলে আপনি সিট কাভার টাভার চেঞ্জ করবেন সেটাও সম্ভব না?
সেটাও সম্ভব, জি সব সম্ভব।
সব সম্ভব ভাই। তো কথা বেশি বাড়াতে চাই না ভাই, অনেক গাড়ি আছে মোটামুটি। প্রথমে একেবারে ফিল্ডার থেকে শুরু করবো আজকে থেকে।
এই গাড়িটা একটু আমি কাস্টমারদেরকে আমরা দেখাতে পারেন ভাই, গাড়ি আসলে দাম ভেরি করে গাড়ি কন্ডিশনের উপরে। এটা একবার ইনটেক একটা কন্ডিশন।
অবশ্যই অবশ্যই ভাই, একটা গাড়ি তো দেখতে চকচক করতেছে ভাই।
এই গাড়িটা মানে কিছু গাড়ি আছে ডেইলি 300-400 কিলোমিটার গাড়ি চলে, আর কিছু গাড়ি আছে বছরে 300 কিলোমিটার চলে না।
পারভেজ ভাই কিন্তু আমার দেশি লোক, অনেকে আবার ভাইবেন না যে ভাই কি কি যুক্তি করছেন, যুক্তি মুক্ত কোনো কথা না, আমার একেবারে বাড়ির লোক।
আচ্ছা,
যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই বিশ্বস্ততার সাথে তার সাথে যোগাযোগ করতে পারেন।
এই গাড়িটা 2004 মডেলের নিউ শেপ ফিল্টার গাড়ি, 2004-এর নিউ শেপ ফিল্টার গাড়ি।
জি
এই গাড়িটা 2007-এর রেজিস্ট্রেশন এবং জি গ্রেডের গাড়ি, গাড়িটা সিএনজি করা, হ্যাঁ, নাভানা থেকে সিএনজি করা, ভিতরে বিস্কিট, খুবই চমৎকার একটা গাড়ি, বেশি একটা চলে না এই গাড়িটা।
সাধারণত শিশু ভাই, ভিতরে তো বিস্কিট ভাই। আচ্ছা, আবার উডেন করা আছে না?
হ্যাঁ, এই গাড়িটা রেন্টিকার মেন্টিকার কোনো জায়গায় ভাড়া চলে না, ইনটেক গাড়ি, প্রাইভেট ইউজের গাড়ি।
ও ভাই একবারে
এই গাড়িটা আমরা অল্প টাকা হলে দিয়ে দিব।
ভাই দেখেন, এই নাম্বার প্লেটটা যদি দেখায় আপনার একেবারে আনটাচ বলা যাচ্ছে।
আনটাস, হ্যাঁ একদম আনটাস,
আবার নিউ শেপের গাড়ি, সব পিছনে গ্লাস অরিজিনাল, সাইড গ্লাস গুলো প্রতিটা গ্লাস এখনো অরিজিনাল দেখা যাচ্ছে। আপনারা জেকে শুনে নেবেন ইনশাল্লাহ, সামনে গ্লাসটা অরিজিনাল। তবে ভাই গাড়ি যে কন্ডিশন আছে সবই তো ঠিক আছে, ইঞ্জিন ভালো ভাই?
100%। আমার এখান থেকে গাড়ি নিলে 6 মান্থ পর্যন্ত ওয়ারেন্টি ফ্রি, উইদাউট 6 মাস পর্যন্ত আমি টিয়া ছাড়া আমার অসম গাড়ি কাজ করাবেন। সাসপেনশন ইঞ্জিন, কোনো জায়গায় যদি কোনো ডিস্টার্ব হয় 6 মাসের ভিতরে আমি এটা বিনা টাকা আমি আপনার গাড়ি কাজ করে দেবো।
ভাই আবার বলেন, 6 মাসের ওয়ারেন্টি, পুরান গাড়িতে 6 মাসের ওয়ারেন্টি দিবেন?
ওয়ারেন্টি 6 মান্থের ওয়ারেন্টি সহকারে গাড়ি নিতে পারবেন। 6 মান্থের ওয়ারেন্টি, পুরান গাড়ি তো, সেকেন্ড গাড়ি তো, এটা 100% আমার জমা ঠিক থাকবে।
পুরান গাড়িতে ভাই এটা তো ঠিক থাকতে হবে ভাই। এই যে ভাইয়ের কথা বলছে, ভাইয়ের কথা কিন্তু 100 কথার সমান। ভাই ভালো একটা দাম দিয়ে দেন আজকে, এটা বলে
এটার দাম দিচ্ছে হলে 12,60,000 টাকা।
12,60,000।
জি আচ্ছা, আসলে আপনার জুতো একটু সমান কমাই দেবো যান,
আলোচনা করতে পারবে না? বা আসলে আলোচনার সুযোগ আছে নাকি?
আর সুযোগ আছে। জি, এটা হচ্ছে প্রিমিও 2010 পরে 2016-তে রেজিস্ট্রেশন।
আপনার এখানে তো আরো গুড কন্ডিশনে কিছু ভাই, এটা তো প্যাকেজ।
এইটা হচ্ছে যে আমাদের এক ম্যাডামের গাড়ি, গুলশানে গাড়িটা চলতো, ইনটেক গাড়ি, গাড়িটা সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় এই পর্যন্ত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাই এটা প্যাকেজ তো আপডেট প্যাকেজ দেখা যাচ্ছে।
একদম আপডেট প্যাকেজের গাড়ি।
এটা G package, G super package, এটা তো পুশ স্টার্ট মনে হয় না ভাই?
জি, গাড়িটা একদম দেখেন মিয়া মিয়া, একদম বিলকুল 100 100 গাড়ি দেখেন,
আচ্ছা মিয়া মিয়া, হ্যাঁ? এই যে ভিতরে কন্ডিশন দেখছেন, পুশ স্টার্ট পাবেন, পুশ কন্ট্রোলার আছে, এসি টাচ।
এসি টাচ।
এই যে ভিতরের কন্ডিশন সুপার, যদি বাইরে থেকে দেখা রেড ওয়ান কালার।
এই যে ইঞ্জিনের সেটআপ একটু দেখেন, চমৎকার দেখেন, ইঞ্জিনের একটা বাসটা একটু দেখেন, গাড়ির চিপা চাপে হাফ ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই, একদম ক্লিন একটা গাড়ি,
ওরে ভাই, ভাই এটা ইঞ্জিন এত ফ্রেশ ইঞ্জিন ভাই, কেমনি কি এটা
একদম ইঞ্জিন গিয়ার বক্স 100% ওকে,
ভাই? এটা কি স্মার্ট কার্ড মালিকের গাড়ি নাকি?
স্মার্ট কার্ড মালিকের গাড়ি,
মানে এই জন্যই তো মনে হয় অনেক কম চলছে, এক হাতে চলছে তো।
এক হাতে চলছে গাড়িটা, বাসা বাড়িতে চলছে, চারটা চাকা নতুন, গাড়িটা বিলকুল ওকে।
মানে যারা একটা, আমি আপনাদেরকে বলি, যারা একটা একবারে টপ ক্যাটাগরি প্রিমিয়াম গাড়ি খুঁজছেন, বাজেট মাত্র 22-23 লাখ টাকার মধ্যে নাকি?
এটা 23 লাখ টাকা না, 22 লাখ 50 হলে গাড়িটা দিয়ে দিব।
22-50-এ দিয়ে দিবেন?
এটা একবার খুবই চমৎকার একটা গাড়ি, প্রিমিও গাড়ি, খুবই চমৎকার গাড়ি, 5 হলে দিয়ে দিব।
22-50-এ দিয়ে দিবেন নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আরো আসলে কিছু কমাইতে পারবেন ভাই?
এটা কমে না ভাই, গাড়িটা যে নিব 2-4 বছর আরামসে গাড়ি কোনো কাজ ছাড়া গাড়ি চালাইব,
তবে দর্শক একটা কথা আপনাদেরকে বলতে চাই, 10,000 20,000 এদিক সেদিক গাড়ি আপনার ইঞ্জিন ভালো পাবে, আমি গ্যারান্টি।
100% সাসপেনশন ইঞ্জিন, গাড়ি একবারে পুরো টানা বডি, কোনো রকমের কোনো খোলা কাটা নাই, একদম অরিজিনাল রং, সব 100 100, সব জেনুইন।
আর হ্যাঁ, খোলাকাটা মাইক নাই, যা আছে সব অরিজিনাল আছে। যারা পার্সোনাল ইউজ করার জন্য মূলত গাড়ি খুঁজছেন, একটা প্রিমিয়াম গাড়ি খুঁজছেন, বাজেট 12-22 লাখ টাকা 23 লাখ টাকার মধ্যে, তাদের জন্য এটা বেস্ট হতে পারে। তার কারণ গাড়িটা আসলে সুপার কন্ডিশনের গাড়ি, দেখতে যতটুকু সুন্দর, রঙেরও কাজ কাম নাই, লাইটগুলো অরিজিনাল আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো, চারটা চাকা নতুন, আর ভিতরে আছে আপনারা দেখতে পাচ্ছেন।
জি
এই যে পুশ স্টার্ট পাবেন, এই দেখেন পুশ স্টার্ট, পুশ কন্ট্রোলার, আবার এসি টাচ, আবার একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। তো গাড়িটা ভাই আমি যদি দেখাই একটু আপনাদেরকে, দেখেন এই যে ভিতরে কন্ডিশনটা
একদম মানে মিয়া মিয়া কন্ডিশন। আপনি এই গাড়িটা যিনি কিনবে উনি টেকনিশিয়ান নিয়ে আসুক, উনাদের কোনো পরিকল্পনা
ভাই, ভাই মিয়া মিয়া কইলে হবে না, গাড়ি চেক করে নেবে, সম্ভব ভাই?
100%। উনারা টেকনিশিয়ান নিয়ে আসুক, আয়না এই গাড়ি বাংলাদেশ যে কোনো জায়গা থেকে এটি চেক করা দেখ, তারপরে গাড়ি আপনি বায়না করেন, তারপরে নিবেন।
মানে যে কোনো ভাবে চেক করেন, চালান, দেখেন, তারপর বায়না করবেন নাকি?
জি, আগে দেখবেন পরে আমরা বায়না করবেন।
চালানোর সুযোগ আছে না?
হ্যাঁ অবশ্যই, আপনি পুরা গাড়ি ঢাকা শহর ঘুরবেন আমার লোক দিয়া, তারপরে গাড়ি কিনবেন।
কেনার আগে চালানোর সুযোগ আছে না? আচ্ছা আচ্ছা, তারপর মানে সব অপশনই আছে, তারপরও 6 মাসের ওয়ারেন্টি পাবেন নাকি?
জি, 22,50,000।
দাম দিচ্ছেন কত ভাই? 22,50,000। তবে ভাই পারভেজ ভাই, আজকে আমি মনে করি যে এই ভিডিওর মাধ্যমে যেন আপনার অর্ধেক গাড়ি বেচা হয় ভাই, এটা একটা টার্গেট আছে।
আসলে বিষয় হচ্ছে গিয়ে অনেকে গাড়ি কিনে দেখা গেছে যে 2010 মডেলের গাড়ি আমি 22,50,000 চাইছি, অমুক জায়গায় চাইছি হলে গিয়ে 21 লাখ টাকা, মানে 21,50,000, 1 লাখ টাকা কম, হ্যাঁ 1 লাখ কম।
হ্যাঁ
একটু বলে দি ভাই, একটা গাড়ি সাসপেনশনের কাজ করতে 80-90 হাজার টাকা লাগে, একটা এই গাড়ি গিয়ার বক্সের দাম 1.5 লাখ টাকা, ইঞ্জিন গিয়ার বক্সের দাম হচ্ছে কি 2.5 লাখ টাকা।
অবশ্যই 1.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা।
তো যদি কেনার পরে যদি আমরা সাসপেনশনের কাজ করা লাগে, গিয়ার বক্স চেঞ্জ করা লাগে, তো এই গাড়ির দাম 23 লাখ 24 লাখ পড়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি আপনাকে 100% গাড়ির ইঞ্জিনের গ্যারান্টি, সাসপেনশনের গ্যারান্টি, এসির গ্যারান্টি, চাক্কার গ্যারান্টি, ব্রেকের গ্যারান্টি আমি আপনি দিয়ে দেবো 100-100।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে দেবেন?
বা 6 মাসের ভিতরে আমার এসি, গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন যদি কোনো কিছু হয়, এটা আমি ফ্রি উইদাউট কস্টে কাজ করে দিব।
এটা তো ভাই অনেক সুবর্ণ সুযোগ বলা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। আর আমি পাটোয়ারি মোটরসের মালিক, আমার ডিজিটাল ওয়ার্কশপ আমার নিজের, আমি নিজে একটা ডিজিটাল ওয়ার্কশপের মালিক।
আচ্ছা আচ্ছা,
আপনাকে বুঝতে হবে, আমি আপনার গাড়ি সার্ভিস দেওয়ার মতন ওরকম মেকানিজম আমার কাছে আছে,
আপনার তো ভাই অনেকগুলো প্রতিষ্ঠান আছে, একটু আগে একটা ভিডিও করছিলাম আপনার। তবে একটা কথা বলতে চাই, গাড়ির যাবতীয় সব পাবেন বাইরের কাছে, সবই পাবেন।
আমাকে সবই পাবেন একটা গাড়ি।
আচ্ছা ওইটা তো দেখাইলাম ভাই, সামনে আরেকটা আছে, এটা কত মডেল ভাই?
এটা হলো 2014 মডেল, 2014-তে এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
এটা তো সিসম কত? ব্র্যান্ড নিউ আসছিল, আবার রেড ওয়ান কালার না?
জি, রেড ওয়ান কালার।
আবার দেখতে পাচ্ছেন এই যে লাইটগুলো এখন অরিজিনাল আছে, দুটো লাইট অরিজিনাল, কালার কন্ডিশনও ভালো ভাই।
জি,
ইঞ্জিনটা একটু দেখানো দর্শকদের। আরে বাপরে
খুবই মিয়া মিয়া গাড়ি। এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, তার মানে বুঝতে হইব যে লোকে গাড়িটা চালাচ্ছে ওই লোক খুবই রাজকীয় লোক, শৌখিন লোক।
ভাই, এগুলা যারা চালায় ভাই, এরা কিন্তু ভাই
উনি ব্র্যান্ড নিউ কিনে এনে নিজে ব্যবহার করছে।
মানে
2014 মডেল, 14তে রেজিস্ট্রেশন।
যারা এগুলা চালায় তারা কলিজা লাগে ভাই।
ওই যে লাগে, এই দেখেন ভিতরে কন্ডিশন একটু দেখেন, ভিতরে পুরা বিস্কেট এবং সিট পাওয়ার, এই যে সিটগুলি পাওয়ার, এই সিটগুলি এমনি দিলে সিটগুলি সামনে যাবো সব।
বাংলাদেশের ড্রাইভিং সিট পাওয়ার না, ড্রাইভিং সিটটা পাওয়ার।
হ্যাঁ, ড্রাইভিং সিটটা পাওয়ার, একদম ফুল এডিশন, একদম মিয়া মিয়া, পুশ কন্ট্রোলার সব।
আচ্ছা, এছাড়া পুশ স্টার্ট, একবারে পুশ কন্ট্রোলার সহ আছে, এসি টাচ উডেন করা, তারপর গুটি পেপার সহ আছে, মানে সবই তো আছে ভাই, নাই কি, সবই তো ভালো।
হ্যাঁ,
গ্লাস অরিজিনাল
একদম মিয়া মিয়া গাড়ি, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, তিন টাচ গাড়ি, 100 100 গাড়ি। এটা প্রাইস দিচ্ছি 26,50,000 টাকা।
ভাই, রঙের কোনো কাজ কাম আছে ভাই?
না না, কোনো কাজ নেই, এটা 26-50।
চাকা চেঞ্জ করতে হবে,
ইনটেক, চারটে চাকা নতুন, দেখেন আপনি
চার চাকা নতুন।
আচ্ছা, দাম যা দিচ্ছেন দামের সমস্যা না, গাড়ি তো ভালো নাকি?
একদম মিয়া মিয়া গাড়ি।
নিয়ে আমি হইতে হবে 100 100 না?
জি,
আচ্ছা, এটা ছাড়াও কিন্তু গাড়ি আরো আছে, পিছনে আরো কিছু গাড়ি আছে।
আরো আছে।
এটা কি এক্সিও?
এটা হচ্ছে একজো, এটা হলো 14 মডেল, সরি 16 মডেল, 16 মডেল, 16-র একজিও,
কত মডেল এটা? 16 মডেল। রেজিস্ট্রেশন কত
2021-এর শেষে, 22-এ পড়ছে, মানে 21শে ডিসেম্বর।
ভাই? ভাই হাইব্রিড না নন হাইব্রিড? এটা তেলের গাড়ি, নন হাইব্রিড, নন হাইব্রিড তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি, নন হাইব্রিড, তেলের গাড়ি।
আচ্ছা, নিউ শেপের গাড়ি, নন হাইব্রিড ভেরিয়েন্ট। এটা জি প্যাকেজ না এস প্যাকেজ ভাই?
এটা হলো জি প্যাকেজের গাড়ি, চাবি স্টার্ট।
ছাব্বিশটা জি প্যাকেজের গাড়ি।
জি,
আরে কন্ডিশন কিন্তু ভালো, এই যে ব্ল্যাক কালার।
মিয়া মিয়া কন্ডিশন, গাড়িটা সিকুয়েন্সিয়াল কম্পিউটারাইজ এলপিজি করা, একদম গাড়িটা বেশি একটা চলে নাই, যে কোনো লোক দেখলেই বুঝবে এটা বেশি একটা চলে নাই, এটা আমি মুখ দিয়ে বলার কোনো কিছু নাই।
আচ্ছা, এলপিজি করা সিকুয়েন্সিয়াল,
গাড়িটা একদম মিয়া মিয়া, আপনি একদম Super condition.
একেবারে একটা সুপার কন্ডিশনের গাড়িগুলো। আচ্ছা, এদিকে একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। ওরে বাপ রে বাপ, মানে এক কথা বলা আছে নতুনই ফিল পাবেন এই গাড়িতে।
এটা নতুন, ভিতরে একটা নতুন ফিল পাবেন গাড়িটা।
একবারে সিআরটা ফুল আপডেট করা দেখতে পাচ্ছেন একবারে। তো এই গাড়িটা যারা নিতে চান স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর অবশ্যই দামটা আপনাদেরকে বলে দেবো। পিছনের যে গ্লাসটা আছে এটা এখন অরিজিনাল দেখতে পাচ্ছেন। এই যে ব্যাকগ্লাসটা তো উঠাই দেখেন, কোনো প্রকারের একটা আঁচড় পর্যন্ত পাবেন না, খোলা কাটা মাইগুতা দূরের কথা। এলপিজি করা আছে সিকুয়েন্সিয়াল নাকি ভাই?
জি,
আচ্ছা, এটা কত দিবেন প্রাইস আজকে?
এটা আমরা এক বছরের কাগজ আপডেট পাবে, পাক্কা এক বছরের কাগজ পাবে।
আচ্ছা আচ্ছা, আপডেট এক বছরের কাগজ করে দেবেন।
হ্যাঁ, এটা আমরা ফিক্স প্রাইস বলে দিই, ফিক্স বলে দিই।
আচ্ছা, কত দেবেন প্লিজ বলে দেন ভাই।
এই একজু গাড়ি 2016 মডেল, 2021-এর শেষের এটা রেজিস্ট্রেশন, এটা ফিক্স প্রাইস 20,50,000।
আচ্ছা, 20,50,000, 16 মডেল 21 রেজিস্ট্রেশন, 20,50,000।
জি, 21, হ্যাঁ জি, 20,50,000।
আচ্ছা, এটা মোটামুটি ঠিক আছে দাম। তারপরেও আপনারা আসবেন, ভাইয়ের সাথে কথা বলেন, গাড়ি আগে চেক করবেন 100%, মানে নতুনের মতো ফিল আসবে আগে।
এটা ইনটেক গাড়ি ভাই, ইনটেক, একদম বিলকুল নতুন, এখনো নতুন গন্ধ আছে গাড়ির ভিতরে।
আচ্ছা,
বুঝেন না আর এক বছরে কি আর গাড়ি চলবে বাংলাদেশে, চলছে কি এবার বুঝেন আপনি?
মানে এক বছর চলছে এই গিয়ার। 21-এর রেজিস্ট্রেশন করা, 16 মডেল।
জি,
তবে গাড়ি কিন্তু ভাই ব্ল্যাক কালার, যাদের ব্ল্যাক পছন্দ, ভিতরে ব্ল্যাক বাইরে ব্ল্যাক,
একদম 100 100 গাড়ি, 100 100।
100 100 মিয়া মিয়া নাকি ভাই? মিয়া মিয়া মানে কি? হ্যাঁ,
মিয়া মিয়া মানে একদম এটা আগা মাথা সব সমান, একদম একের গাড়ি।
মানে আগামাথা সব সমান, মানে মিয়া মিয়া মানে আগামাথা সব সমান নাকি?
এই একটা ভাই প্রিমিও গাড়ি, বুঝছেন, এটা প্রিমিও 2010 মডেলের প্রিমিও, ভিতরে বিস্কিট, 2011-তে রেজিস্ট্রেশন, এটা 25 স্টার গাড়ি, 1,15,000 টাকা আমরা খালি সিএনজি করা আছে, সিকুয়েন্সিয়াল কম্পিউটারে সিএনজি করা।
আচ্ছা, এটা কি কত মডেল ভাই? 10 মডেল, ভিতরে 25টার নাকি ভাই? 25টার ভিতরে বিস্কিট। 1,15,000 সিএনজি করাইছে,
এই যে সিএনজিটা লাগানো আছে এটা দাম আছে 1,15,000, 1,15,000, অনেক দামি সিএনজি লাগানো।
1,15,000 ভাই। সিএনজি করতে তো 50-60 হাজার টাকা, 1,15,000
হ্যাঁ, 1,15,000 দামে সিএনজি করা না বানা থেকে
মানে সবচেয়ে টপ ক্যাটাগরিটা করাইছে নাকি?
হাই লেভেলে সিএনজি করছে, যে ভদ্রলোক ইউজ করছে।
একবারে হাই লেভেলের। আচ্ছা,
গাড়িটা 2010 মডেল, 11 রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি, হাফ ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই, সব 100 100।
11 রেজিস্ট্রেশন, রঙের তো কাজ কাম নাই ভাই, খোলা কাটা নাই।
ফুল একটু ভিডিও করে দেখান আপনার কাস্টমারদেরকে, গাড়িটা 100 100 দেখান।
আরে বাপরে বাপ, ভিতরে কন্ডিশন দেখেন, ফুল বিস্কিট কালার। আবার দেখতে পাচ্ছেন যে পুশ স্টার্টের গাড়ি, আবার পুশ কন্ট্রোলার আছে, এসি টাচ, উডেন করা, ভিতরে করা বিস্কিট, কি লাগে আর দেখেন। এই যে এদিকে দেখাচ্ছে আপনাদেরকে রঙের দরজায় কোনো খোলা কাটা মাইগুতা নেই, দেখছেন?
100% ওকে, বিলকুল ওকে।
আবার এদিকে যদি একটু দেখাই, এটাও কিন্তু একই অবস্থা, কোনো রকম খোলা কাটা মাইগুতা পাবেন না। এদিকে এগুলো কিন্তু কন্ডিশন সুপার। তো চাকা চারটা কি অবস্থা ভাই?
চারটা চাক যা আছে 6 মাস চালাতে পারবো আরো।
6 মাস চালাতে পারবে।
হ্যাঁ আরামসে।
আবার যদি চেঞ্জ করতে আপনার তো শোরুম আছে নাকি?
আমার জায়গায় এলে আমি পাইকারি টাকা দিয়ে দিই, ব্যাগটা খুলে দেখাই কাস্টমার।
আচ্ছা, পাইকারি রেটে দিয়ে দেবেন চাকা নাকি?
জি
সিএলটা আছে আপডেট করা, দেখতে পাচ্ছেন 31 সিএল, আবার জি প্যাকেজের গাড়ি।
জি, প্যাকেজের গাড়ি একদম বিলকুল ওকে।
আচ্ছা, ভিতরে কন্ডিশনও ভালো, সিএনজি নাভানা থেকে সিএনজি করা না?
জি
আচ্ছা, বাম্পার টাম্পারও লাগানো আছে না, আপাতত কোনো খরচ নেই নাকি?
না, গাড়ি নিবো আর খালি সমানে চালাইবো।
মানে নিবো আর চালাইবো নাকি? যে অবস্থা গাড়িটা আছে ভাই, কত টাকা দাম দিবেন? একবারে ভালো একটা দাম দেন ভাই।
এটা আমরা চাচ্ছি হলে গিয়া জি প্যাকেজের গাড়ি, ভিতরে বিস্কিট, 2010 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট। এটা চাচ্ছি আমরা 22,70,000 টাকা।
10-এর মডেল কত?
22,70,000, 11-তে।
10-এর মডেল রেজিস্ট্রেশন কত? 11, 22,70,000।
জি জি, 25টা।
জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্টের।
জি
আচ্ছা, চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে কিছুটা না ভাই?
আচ্ছা, আসুক, আসলে এটা দেখেন আমরা কোন গাড়ি আমরা বেশি কটিয়া লাভ করবো ভাই।
কিছুটা কমাই দেন ভাই। ভাই একটা কথা আপনাদের দর্শক আপনাদেরকে বলি, অনেক হয়তো ভাবছেন ভাই 20,000 10,000 টাকা মনে হয় যে কম বেশি, কিন্তু গাড়িতে 6 মাসের আপনি ওয়ারেন্টি দিচ্ছে, 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছে,
আপনি ওয়ারেন্টি, আপনি একটা গাড়ি নেওয়ার পরে যদি আপনি সাসপেনশনে কাজ করেন 80-90 হাজার টাকা, তো লাভ কি? যে টাকা এই লাভ করবো।
মানে অন্তত
আমার প্রত্যেকটা গাড়ি কাস্টমাইজ করা গাড়ি, আমি প্রত্যেকটা গাড়ি আগা মাথা সমান, ইঞ্জিন, সাসপেনশন, গিয়ার, এসি, 2-4-5 বছর এগুলিতে হাত দেওয়া লাগবে না।
হ্যাঁ, মানে টোটাল রেডি করা, একেবারে রেডি, আপনাকে নিবেন না চালাইবেন নাকি?
রেডি গাড়ি আপনার একদম বিলকুল
ওই হিসাব করতে গেলে ভাই একটা গাড়ি যখন মানুষ কিনে 1 লক্ষ টাকার কাজ ধরে রাখে, আপনি কিন্তু এটা করাই দিচ্ছেন অলরেডি।
ধরে রাখি,
মানে যে কোনো গাড়িতে গুলো কাজ করানো লাগে না, কারণ সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি নাকি?
একদম ফুল লোডেড গাড়ি সব আমার।
আচ্ছা যাই হোক, দিচ্ছেন যাই, বাকিরা এসে দেখবেন, চেক করবেন, চালাবেন, তারপর নেবেন। পিছনে একটা ভাই নোহা আছে ভাই,
এটা একদম মিয়া মিয়া গাড়ি আছে, এক্সনোয়া 2012 মডেল, দুই দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার, খুবই চমৎকার গাড়ি, দুই দরজা পাওয়ার, এই যে দরজা পাওয়ার, এটা একদম মিয়া মিয়া গাড়ি।
2 টাকা পাওয়ার না? আচ্ছা আচ্ছা,
গাড়িটা মূলত অরিজিনাল তেলের গাড়ি। হ্যাঁ, এটা একটা কোম্পানিতে গাড়িটা চলছিল, এটা হলো গিয়ে তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা
এটা আমার দাম চাচ্ছি 22,50,000 টাকা।
ভাই, এটা তো 7 সিটার, এক্স নোহা 7 সিটার।
এটা তো এক্সনোয়া, 8-9 জন বসতে পারে,
আচ্ছা, 9 জন বসতে পারবে। আচ্ছা, সামনে লাইট প্রজেকশন পাচ্ছেন, অরিজিনাল লাইট এখনো, কালারটা অরিজিনাল, এবং যেই দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু এখন অরিজিনাল রয়েছে। এবং এটা তো নন হাইব্রিড ভেরিয়েন্ট, হাইব্রিড না তো না?
অরিজিনাল। জি না, এটা হলো তেলের গাড়ি।
তেলের গাড়ি, নন হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি।
জি,
আচ্ছা, এবং আপাতত গাড়িতে কোনো কাজ কাম আছে ভাই?
এক সুতার কোনো কাম নাই।
100 টাকা কোনো কাম নাই, এটা তো 6 মাসের গ্যারান্টি আছে।
এটা তো 6 মান্থের গ্যারান্টি আছে। জি,
কত যাচ্ছেন দাম?
22,50,000 টাকা, 2012 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন।
কত মডেল? 17 রেজিস্ট্রেশন, 22,50,000।
জি ইনশাল্লাহ।
আসলে কিছুটা অনার করবেন। আচ্ছা ইনশাল্লাহ। ওইদিকে একটা হাইস আছে ভাই,
একদম মিয়া মিয়া একটা মাখন গাড়ি, একটা গাড়ি 2016 মডেল গাড়ি, 2021-এর শেষে এটা রেজিস্ট্রেশন, কাগজে লেখা আছে।
আরে বাপ, এটা কি
এটা হলো অরিজিনাল জিএল, 130 লিটার ট্যাঙ্ক দিয়ে সিএনজি করা, 130 লিটার ট্যাঙ্ক দিয়ে সিএনজি করা।
জিএল? আচ্ছা আচ্ছা, 100। আরে বাপ রে বাপ, এরা দিয়ে ভাই বাংলাদেশে দুইবার চক্কর মারতে পারে ভাই।
এই যে সিএনজি বোতলটা, হ্যাঁ, একদম মিয়া মিয়া গাড়ি।
হ্যাঁ
এই গাড়িটা যদি নেন, আর গাড়িটার ডিটেলস আরো দেন, গাড়িটার ভিতরে কোনো সেটা দেখেন, এদিকে আসেন। গাড়ির দাম কিন্তু বেশি না, গাড়িটা আগে একটু দেখেন, খুবই চমৎকার গাড়ি, একদম কচকচা গাড়ি।
ভাই, এটা ভিতরে ভিতরে কি অবস্থা?
এখানে প্রায় ধরতে গেলে ক্যাপ্টেন সিটের মধ্যে দুটো সুপার দিলের সিট লাগানো আছে।
আরে বাবা ভাই, এটা কি ভাই?
এই যে এটা অরিজিনাল জিএল গাড়ি, কোন রকমের কোনো গুটি নাই।
বলেছে না, গাড়ির কন্ডিশনও ভালো, এসি টেসি বরাবর কাজ করে ভাই 100%।
জি 100%। জি,
এবং সিট কয়টা আপনাদের কাছে? 5 5 সিট, 7 সিট, 9 সিট, মানে
এটা হায়ার গাড়ি, 12 জন যা আশা করতে পারে, 12 জন।
12 সিটের গাড়ি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া চাকা চারটা নতুন এবং গাড়ির কন্ডিশন ভালো।
চার চাকা নতুন।
এছাড়া দেখতে পাচ্ছেন রঙের একটা ফটো কোনো কাজ কাম নেই।
না, এটার দাম বেশি না, 2016 মডেল, 22-21-এর শেষে, ধরেন 22-এর রেজিস্ট্রেশন।
কত ভাই? 22 রেজিস্ট্রেশন। আচ্ছা,
এটা প্রাইস পড়বে হলে ফিক্সড এন্ড ফাইনাল 26,50,000।
এটা কিন্তু দাম ভালো দাম ভাই, এটা ঠিক আছে, এটা আমি বিশ্বাস করি ভালো দাম। তারপরে যদি ফিক্স ফাইনাল না
এটা আর কি কম দিবেন কম ভাই? একটা গাড়ি পিছনে যদি 50,000 না লাভ করি, এটা একটা গাড়ি পিছনে 50,000 না যদি লাভ করি কি করবো?
ভাই, কমাই দেন ভাই, ভাই কিছু কমাই দেন ভাই পারলে।
এতটা ভাড়া কেমন দিবি, শোরুম ভাড়া আপনি কোন?
তারপরে ভাই আসলে কিছুটা সম্মান করে দিন ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঢাকার বাইরে থেকে আসতে বা ঢাকা থেকে আসতে, দূর থেকে আসতে কিছু সম্মান করে দিবেন।
এ একটা কসকচা মাল আছে, এটা নাম হলো সিএইচআর হাইব্রিড 2017 মডেল, হ্যাঁ 22 রেজিস্ট্রেশন, মানে তাও এটা 21-এ।
সিএইচআর হুন্ডাই ভাই, এটা টয়োটা ভাই, টয়োটা সিএইচআর
হ্যাঁ, টয়োটা সিএইচআর, একদম মিয়া মিয়া গাড়ি দেখেন, সিএইচআর হাইব্রিড কসকচা গাড়ি, ভিতরে কন্ডিশনটা দেখান। হ্যাঁ, একদম মিয়া মিয়া গাড়ি ভাই,
ভাই, এগুলো তো ভাই রুচিসম্মত গাড়ি বলা যাচ্ছে। এই যে দেখেন, আমি একটা ভিতরটা দেখাচ্ছি আপনাকে, পুশ স্টার্ট পাবেন, পুশ কন্ট্রোলার আছে, এছাড়া গাড়ি এসি টাচ পাবেন, এভরিথিং ভাই। এটা বলার কিছু না, প্যাকেজটা আপডেট। যারা হাইব্রিড ভেরিয়েন্টে গাড়ি খুঁজছেন, এরা যারা রুচিসম্মত মানুষ তাদের জন্য বলা হচ্ছে এই গাড়িটা। ভাই গাড়ির কালার তো সুন্দর ভাই, রঙের কাজ কাম আছে,
এক ফুটের কোনো কাম নাই, কোনো কাম নাই গাড়িতে।
এই যে প্রদর্শন হেডলাইট পাচ্ছেন, পার্কিং সেন্সর ইনস্টল করা। ভাই এটা কি ইনস্টল আপনি করছেন না করা ছিল আগে থেকে? কোম্পানি মানে অরিজিনাল জাপান থেকে আসছে না?
এটি সব অরিজিনাল জাপান থেকে এভাবে আসছে, একদম মিয়া মিয়া। দেখেন ইঞ্জিনটা দেখেন,
ওরে বাপ রে বাপ, ইঞ্জিন কি এটা ভাই? আমার তো মনে হয় কালকে লঞ্চ করছে এটা।
হ্যাঁ একেবারে নতুন ব্র্যান্ড নিউ, 17 মডেল গাড়ি। আমি কি আর চলছে বুঝেন নাই?
আচ্ছা, পুরা নতুনের মতোই, নতুনই তো বলা যাচ্ছে আর কি।
জি জি,
ইঞ্জিনটা দেখলে আমার মনে হয় না যে কেউ বলবে যে ভাই খারাপ লাগছে, খারাপ লাগার কোনো অপশনই নাই।
একবারে ইনটেক গাড়ি,
বনা টনা যা আছে সবই অরিজিনাল, দেখেন একবারে ইনটেক।
অরিজিনাল। হ্যাঁ,
ভাই একটা ভালো দাম দিয়ে দেন ভাই,
এটা একদম সস্তায় দিয়ে দিলাম, 27,50,000 টাকা চাচ্ছি।
সস্তায়। 27 লাখ 50 নতুন গাড়ি,
হ্যাঁ, এটা আসলে একটু কমাই দেবো না, যান।
আসলে একটু কমাই দিবেন।
জি,
17 মডেল রেজিস্ট্রেশন কত বলছেন?
2021-এর শেষে।
21-এর শেষে, 27 লাখ 50 নাকি?
জি,
আচ্ছা, এদিকে একটা গাড়ি আছে কম বাজেটের গাড়ি,
ও এটা তো খুবই মিয়া মিয়া একটা গাড়ি ভাই।
হ্যাঁ
এটা হলো 2010 মডেলের, 2016 সালে এটা রেজিস্ট্রেশন হয়েছে, 10-এর গাড়ি 16-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল 16 রেজিস্ট্রেশন।
এটা প্রাইস হলো 7 সিটার, সিয়েন্তা 7 সিটার।
কি গাড়ি ভাই এটা? ভাই এটা তো রেয়ার, পাওয়াই তো যায় না এক হিসাবে।
এটা টয়োটা অরিজিনাল গাড়ি কিন্তু, একবারে টয়োটা কোম্পানি, আসকলা কোম্পানির গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, 7 সিটার গাড়ি না?
এটা হলো 7 সিটার সিয়েন্তা।
মানে কন্ডিশনটা অন্যরকম। যারা একটা মানে যারা আনকমন গাড়ি পছন্দ করেন মূলত।
একদম মিয়া মিয়া কন্ডিশন,
ওরে ভাই, ভিতরে কন্ডিশন তো ফুল বিস্কিট কালার এটা।
খুবই চমৎকার, ভিতরে বিস্কিট।
আরে এটা কি, এটা ড্যাশবোর্ডটা অন্যরকম ভাই। এটা সচরাচর যেরকম গাড়িতে ড্যাশবোর্ড থাকে এরকম না, একটু একটু চেঞ্জ পাবেন, অন্যরকম ফিল পাবেন।
জি, একবারে 7 সিটার,
ভাই এটা কি সিএনজি এলপিজি করা আছে?
সিএনজি করা আছে ভাই।
সিএনজি করা আছে?
হ্যাঁ, সিএনজি করা আছে। এদিকে আসলে আমরা একটু সিটটি দেখান।
আচ্ছা সিট দেখাবো, দেখেন।
খুবই একটা মিয়া মিয়া গাড়ি ভাই,
ওরে বাপরে, কড়া বিস্কিট ভাই ভিতরে।
সবে বিস্কিট
সিট গুলো তো কন্ডিশন ভালো, সিলিং এর কন্ডিশন।
একবার কন্ডিশন হলে পিছনে সিট আরো দুটো আছে, এই সিটটা ভাঙ্গা আমরা আরামসে যাবো গা।
পিছনে পিছনে দুটো আছে। আচ্ছা আচ্ছা, আবার এটাতে ভাই স্পেশাল কিছু জিনিস আছে, যেমন এই দরজাটা কিন্তু পাওয়ার দরজা না,
হ্যাঁ, এক পাওয়ার, এই দুই দরজা পাওয়ার, এই দরজা ওই দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার।
দুইটা পাওয়ার। আচ্ছা, এটা একটা ভালো দাম দিয়েন, ভালো দাম দিবেন আজকে।
এটা একদম, হ্যাঁ, চারটে চাকায় পুরো ফ্রেশ।
চাকা টাকা ভালো আছে। জি আচ্ছা,
এটা দাম কম, এটা আসলে 7 সিটের গাড়ি, খুবই সেন্সিটিভ গাড়ি, খুবই ভালো গাড়ি এটা।
কত দিবেন বল?
টয়োটা কোম্পানি সবচেয়ে ভালো গাড়ি এই গাড়িটা।
হ্যাঁ কত দিবেন? কত দিবেন?
এটা দাম চাচ্ছে 12,50,000।
12,50,000।
জি,
12,50,000 কিছু কমাই দিবেন আসলে তো নাকি?
আচ্ছা, আসলে একটা অফার আছে, যান।
অফার আছে। আচ্ছা একটু এদিকে আসেন, গাড়ি তো যাই দেখাইলাম মোটামুটি সবগুলা বাছাই করা গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ,
যাদের বাজেট মিড রেঞ্জ বা হাই রেঞ্জ, মোটামুটি এর ক্যাটাগরির গাড়ির ভিতরে আপনার প্রিমিয়াম আছে, এবং এই যে দেখতে পাচ্ছেন এক্সিও পাবেন, এবং হুন্ডাইয়ের হাইস আছে, এক্স নোহা আছে, এক্স ফিল্ডার আছে, এক্সিও ফিল্ডার আছে।
আরে আছে,
যাদের এই ক্যাটাগরির গাড়ির প্রয়োজন তারা যোগাযোগ করবেন কার সাথে? ফাজুল ভাইয়ের সাথে নাকি?
আমার সাথে যোগাযোগ করবে, আমার স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে।
ভাইয়ের নাম্বার, আপনার লোকেশন একটু বলেন, লোকেশনটা বলেন ভাই আরেকবার।
তেজগাঁও সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে, Patwari motors, Patwari car house.
Patwari car house.
জি,
তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি এখানে আসলে গাড়িগুলো ভালোভাবে চেক করে চালায় নেওয়ার অপশন তো আছে।
ইনশাল্লাহ
এছাড়া প্রতিটা গাড়িতে 6 মাসের আপনার ইয়ে আছে, ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে,
আবার প্রতিটা গাড়িতে দিন দিন নাম ট্রান্সফার সম্ভব নাকি?
একদিন নাম ট্রান্সফার সম্ভব।
আচ্ছা ভাই, আরেকটা কথা অনেকে প্রশ্ন করে যে কিস্তির সুবিধা এবং কোন অপশন আছে?
এগুলো আসলে 2014 এটা আছে, 14-র উপরে মডেল হলে ওটি সেকেন্ড হ্যান্ড গাড়ির উপরে ব্যাংক থেকে টাকা দেয়।
আপাতত নাই। আচ্ছা, আপনাদের কাছে কোনো সুযোগ সুবিধা আছে?
আছে
আচ্ছা, এইটা ভাই সবচেয়ে আগে দরকার ছিল, কারণ আমার 95% কাস্টমার কিস্তি ভাই, কিস্তি কিস্তি।
আছে আছে, ব্যবস্থা আছে।
তবে সেটা অবশ্যই আলোচনা করবেন, এসে কথা বলার পরে এটা সত্য সাপেক্ষে বা যেরকম প্রসেসিং আছে ওরকম হিসাবে দিবেন নাকি?
জি জি,
আচ্ছা, তো আজকের মতো দর্শক বিদায় নিব। যারা এই ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের সাথে এসে যোগাযোগ করবেন এবং স্ক্রিন নাম্বার আছে যোগাযোগ করবেন। যাদের গাড়ির প্রয়োজন অন্ততপক্ষে ট্রাস্টের বিশ্বস্ততার সহিত গাড়ি কিনতে চান চলে আসেন ইনশাল্লাহ, এক কথায় কোনো সমস্যা নাই, এসে দেখে শুনে পাটারি কার হাউসে দেখে শুনে গাড়ি কিনে নিয়ে যাবেন।
পাটোয়ারি কার হাউসে। হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।